পরীক্ষার ফল প্রকাশ হলো আর আপনার বুকটা ধকধক করছে, চোখ ঘোলাটে হয়ে গেছে, হতাশা যেন গলায় কাঁটা হয়ে বসে আছে। চারপাশে সবাই ব্যস্ত তাদের সাফল্য উদযাপন, আর আপনি হয়তো চুপচাপ তাকিয়ে আছেন নিজের ফলের দিকে, বিশ্বাস করতে পারছেন না। বন্ধুরা, এমন অনুভূতি কি আপনারও হচ্ছে? তাহলে এই ভিডিওটি শুধুই আপনার জন্য। আজ আমি কথা বলবো, যদি পরীক্ষার ফল আশানুরূপ না হয় তাহলে কিভাবে নিজেকে সামলাবেন, কিভাবে এগিয়ে যাবেন নতুন উদ্যমে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটি হয়তো আপনার জীবনের সবচেয়ে দামি ভিডিও হতে পারে। প্রথমত, অনুভূতির স্বীকৃতি দিন। বন্ধুরা, প্রথমেই একটা কথা পরিষ্কার করে নেওয়া দরকার। আপনি কষ্ট পাচ্ছেন, খুব স্বাভাবিক। আপনি রেজাল্ট দেখে হতাশ, এটাও স্বাভাবিক। কিন্তু অনেকেই ভাবেন কষ্ট পাওয়া মানেই দুর্বলতা। আসলে কিন্তু ব্যাপারটা উল্টো। নিজের আবেগকে স্বীকার করা মানে আপনি মানসিকভাবে শক্ত। আমরা সব সময় ভাবি সব ঠিক আছে, আমি ঠিক আছি, কিন্তু সত্যিটা তো আমরা জানি। তাই প্রথম কাজ, নিজেকে সময় দিন, কিছুক্ষণ চুপ করে বসুন, ভাবুন, কাঁদতে ইচ্ছে হলে কাঁদুন, নিজেকে বলুন, হ্যাঁ আমি ব্যথিত, কিন্তু আমি থেমে যাব না। দ্বিতীয়ত, ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করুন। একটা কথা ভাবুন, আপনি কি একজন পরীক্ষার মার্কশিট মাত্র? নিশ্চয়ই না। আপনার জীবনের মূল্য কি শুধু একটা ফলাফল নির্ধারণ করবে? একবার ভেবে দেখুন, স্টিভ জবস, জ্যাক মা কিংবা বাংলাদেশের অনেক সফল ব্যক্তিত্ব অনেকেই জীবনের শুরুর দিকে ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তারা থেমে যাননি। তারা জানতেন একটা পরীক্ষা হয়তো তাদের পথের বাধা, কিন্তু শেষ নয়। তাই আপনি যদি আশানুরূপ ফল না পান, তাহলে নিজেকে প্রশ্ন করুন, আমি কি শিখলাম? নিজের ভবিষ্যতের দিকে তাকান, এখনো সময় আছে নিজেকে গড়ে তোলা। তৃতীয়ত, আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন তাতে মন দিন। অনেক সময় আমরা এমন কিছু নিয়ে দুশ্চিন্তা করি যেগুলো আমাদের নিয়ন্ত্রণে নেই, যেমন প্রশ্ন সহজ হবে কিনা, পরীক্ষক নম্বর দেবে কিনা ইত্যাদি। এগুলো আমরা বদলাতে পারি না, কিন্তু আপনি কি করতে পারেন? আপনি প্রস্তুতি নিতে পারেন, আপনি আপনার সময় ব্যবহার করতে পারেন, আপনি আপনার ফোকাস ঠিক রাখতে পারেন। এখনো সময় আছে, সামনে আরো সুযোগ আসবে। সরকারি চাকরি, বিশ্ববিদ্যালয়ে ভর্তি, বিসিএস, ব্যাংক, প্রাইভেট সেক্টর, আপনার জন্য দরজা বন্ধ হয়নি, বরং এখন নিজেকে আরো শক্ত করে তুলুন।
চতুর্থ, নিজের প্রতি সদয় হন। একটা জিনিস খেয়াল করেছেন কি, যখন আপনার কোনো বন্ধু দুঃখ পায়, আপনি তাকে সান্ত্বনা দেন, পাশে থাকেন। কিন্তু যখন আপনি নিজে ব্যর্থ হন, তখন নিজেকেই দোষ দিতে থাকেন। এটা থামাতে হবে। নিজেকে বোঝান, ভুল করা মানেই শেষ না, ব্যর্থতা মানেই আমি অযোগ্য নই, বরং এটা শেখার সুযোগ। নিজের প্রতি ভালোবাসা দেখান, নিজেকে দোষ না দিয়ে বরং বলুন, আমি আবার শুরু করব, আরো ভালো করে প্রস্তুতি নেব। পঞ্চম, নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন। রেজাল্ট খারাপ হতেই পারে, কিন্তু আপনি যদি সারাক্ষণ নিজেকে দোষ দিতে থাকেন, তাহলে এক সময় হতাশা আপনাকে গ্রাস করে নেবে। তাই নেতিবাচক চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে। এই সময়টাতে নিয়মিত হাঁটাহাঁটি করুন, শরীর চর্চা করুন, গান শুনুন, বই পড়ুন, প্রিয়জনদের সঙ্গে সময় কাটান। নিজের জন্য একটু হলেও সময় রাখুন। যতটা সম্ভব পজিটিভ মানুষের সঙ্গে থাকুন। শেষ কথা, আবার শুরু করুন। বন্ধুরা, জীবন মানেই হচ্ছে বারবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানো। হয়তো এই মুহূর্তটা আপনার জীবনের সবচেয়ে অন্ধকার সময় মনে হচ্ছে, কিন্তু আপনি জানেন না, এই অন্ধকারই হয়তো আপনার জন্য একটা নতুন সূর্যোদয়ের পথ তৈরি করছে। আপনি যদি চেষ্টা চালিয়ে যান, এক সময় আপনি নিজেই নিজের গল্প বলবেন, আমি এক সময় হেরে গিয়েছিলাম, কিন্তু আমি হাল ছাড়িনি। বন্ধুরা, এই ভিডিও যদি আপনার মন ছুঁয়ে যায়, যদি মনে হয় কারো উপকারে আসতে পারে, তাহলে দয়া করে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার ছোট্ট একটা শেয়ারে হয়তো কারো জীবন বদলে দিতে পারে। কমেন্টে জানান আপনার কি ধরনের কন্টেন্ট দেখতে ভালো লাগে, আমি সেই অনুযায়ী পরবর্তী ভিডিও বানাবো। চ্যানেলটিতে নিয়মিত আসুন, কারণ আমি সবসময় চেষ্টা করি আপনাদের পাশে থাকা।